হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো মাহি মাম্মামের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন বাদে জানো তো তোমাদের জন্য ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। টাইমই হচ্ছিল না, আর সাথে শরীরটাও খারাপ। আর মাহি এখন এতটাই চঞ্চল হয়ে গেছে, ওকে সামলাতে সামলাতে আমার সত্যিই দিন শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি আজকে অনেকটা দেরি করে উঠেছি, আর সেই দেরি করে ওঠার জন্য আমার অনেক কিছু লেট হয়ে যাচ্ছে। কি করব বলো, শরীরটা যে খারাপ, আর শরীর এত খারাপ থাকায় কিছুই করতে ইচ্ছা করছে না। যদিও আজকে শরীরটা অনেকটা ভালো, ওষুধ তো চলছে, আর সাথে সাথে জানো তো মাহিরও না অনেকটা ঠান্ডা লেগে গেছে। ওই যে আমার যেহেতু ঠান্ডা লেগেছে তাই ওরও ঠান্ডা লেগে গেছে। আর এই যে ওকে তাই একটু গরম জামা কাপড় পরাচ্ছিলাম। আর ওর তো এদিকে ঠান্ডা লাগলে ওর কিছুই খেতে মানে পড়তে কিছু ইচ্ছা করে না, কিন্তু কি করব, পড়তে তো হবেই বলো, কারণ এবছর ওর কিন্তু নতুন স্কুলে যাওয়া, তাই জন্য ওকে এবার ভালো করে পড়াশোনা করাতে হচ্ছে। আর এবারও উঠে গেছে যেহেতু, তাই ওকে কিছু খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দেবো। তো চলো ওকে আমি রেডি করে নিচ্ছি পড়তে পাঠানোর জন্য। শীতকাল আসলে আমার ঘরে এত সুন্দর রোদ আসে, সত্যি মনে হয় এরকম রোদ যদি সারা 12 মাস আসতো। আর ঘরের মধ্যে যদি রোদ আসে না, ঘরটা সত্যিই পুরো আলোয় আলোকিত হয়ে যায়। গরমকালের দিকে একদমই রোদ আসে না, আমার খাটটার ওপরে এত সুন্দর রোদ এসে পড়ে, তো সেটাই খুব ভালো লাগে দেখতে। আর এখানে মাহির যেহেতু আরেকটু টাইম বাকি, তাই মাহি বলছে মাম্মা মামার সাথে একটু খেলবে। আমি বললাম ঠিক আছে চলো তোমার সাথে একটু খেলে নিই। আর এদিকে আর কি চলে আসলাম রান্নাঘরে আমার নিজস্ব কাজ করতে। আর দেখেছো আমার হাঁড়ি কড়াই মানে ঝুড়ি ওর সব লাগে, ও নিজের খেলনা দিয়ে খেলে না, সব আমার খেলনা দিয়ে খেলে। আর এখন আমি এসে গেছি রান্নাঘরে, তো যেহেতু সকালে, তো এক গ্লাস জল কিন্তু আমি খেয়ে নিই। তো জলটা এক গ্লাস খেলে সত্যি খুব ভালো লাগে, আর তোমরাও কিন্তু খেও, কারণ সকালবেলা খালি পেটে জল খাওয়াটা সত্যিই খুব উপকার। তো চলো আর বেশি কথা না বলে ওর দুধটা গরম করে নিই, কারণ ওকে যে বললাম পড়তে পাঠাতে হবে, তাই জন্য দুধটা গরম করে নিচ্ছি। আর আজকে আরেকটা দিকে আমাকে বলেছে মাম্মাম আমাকে একটু পাস্তা করে খাওয়াবে। আমি বললাম ঠিক আছে তোকে আজকে পাস্তা করে খাওয়াবো, আগে দুধটা খা। তো দুধটা খেতে তো প্রচণ্ড নাটক করে, তাও আমি ওকে দুধটা খাইয়েছি।
তো দেখো দুধ তো খাওয়ানো হয়ে গেছে, আর আমি একটু গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। যদিও রাতে গ্যাসটা পরিষ্কার করে রাখি, তাও একটু সকালবেলা একটু পুছে নিই। আর এদিকে দেখো পাস্তা বানানোর জন্য জল গরম করতে বসিয়ে দিচ্ছি, কারণ পাস্তাটা খেতে ওরও যেরকম ভালো লাগে আমারও খুব ভালো লাগে। তো চলো পাস্তাটা আস্তে আস্তে সমস্ত কিছু ভেজিটেবলও কাটতে হবে। আজকের পাস্তাটায় দেখো আমি কিন্তু সমস্ত রকম সবজি দিয়ে খেতেই খুব ভালোবাসি। যে কোনো কিছুই, পাস্তা বলো চাউমিন বলো, শীতকালে এই সবজি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। কিন্তু আজকে ঘরের মধ্যে এই বিনস আর ক্যাপসিকামই ছিল, কিন্তু একটু পরে সবজি দাদা আসায় দেখো সবজি দাদার থেকে আমি অনেক কিছু নিয়ে নিয়েছিলাম। সাথে যেগুলো লাগবে এই যে বেবিকর্ন, গাজর, অনেক কিছু নিয়েছিলাম যাতে ভালো লাগে খেতে। আর এইখানে দেখো টমেটোও নিয়েছি, বেবিকর্ন নিয়েছি, আরও অনেক সবজি নিয়েছি। তো আগে আপাতত বেবিকর্ন আর গাজরটা কেটে নিই, কারণ এইগুলো জিনিস দিয়ে পাস্তা খেতে কিন্তু ভালোই লাগে। তো সেই যেরকম বলা সেরকমই কেটে নিচ্ছিলাম। আর আজকে জানো তো আমি না পাস্তার মধ্যে দুটো জিনিস দিতে একদমই ভুলে গেছিলাম। সেটা কি জানো? সেটা হচ্ছে এক হচ্ছে পেঁয়াজ আর আরেক হচ্ছে রসুন। কারণ পাস্তার মধ্যে একটু রসুন কুচি পড়লে ফ্লেভারটা অনেকটা ভালো লাগে। কিন্তু আজকে আমি এই দুটো জিনিসই ভুলে গেছি। কিছু করার নেই, পাস্তাটা খেতে মোটামুটি ভালোই হয়েছিল। ভুলে গেলে তো আর কিছু করার নেই, কি আর করব। খাওয়ার সময় মনে পড়েছে যে কি যেন একটা দিইনি, তখন মনে পড়লো আরে আমি তো পেঁয়াজ আর রসুন দিতেই ভুলে গেছি। তো দেখো সমস্ত সবজিগুলো দিয়ে একদম মানে শুকনো শুকনো করে আজকে করব। আজকে কোনো রকম অন্য রকম কিচ্ছু করব না, একদম সিম্পলভাবে করব। নুন গোলমরিচ দিয়ে আর একটু অরিগানো দিয়ে দেবো, কারণ পাস্তাতে একটু অরিগানো আর চিলি ফ্লেক্স হলে খুব ভালো লাগে। আর এই যে পিৎজা পাস্তা সসটা দেখলে এইটাই দিয়েছি, আর কিন্তু কিচ্ছু দিইনি। কারণ আমার মেয়ে কিন্তু হোয়াইট সস পাস্তা খেতে একটু বেশি ভালোবাসে, কিন্তু হোয়াইট সস করার মতো আজকে ইচ্ছা ছিল না, তাই জন্য এমনি নর্মাল পাস্তা করেছি। তো চলো আমি আর মাহি মিলে খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম আগে বিছানাটাই তুলে নিই, কারণ বিছানাটা না তুললে একদম যেন মনে হয় পুরো নোংরা হয়ে রয়েছে। তাই জন্য বিছানাটা আগে তুলে নিলাম, কেননা শীতের বিছানা না অনেক কিছু থাকে, যেরকম কাঁথা, কম্বল, আরও অনেক কিছু।
তো বিছানাটা তো গোছানো হয়ে গেছে, এবার ঘর ঝাড় দিয়ে পুছে নিয়ে আগে চলো স্নান করে আসি, কারণ এরপরে তো পুজোটাও দিতে হবে। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার যদি আমি আমার গোপুসোনাকে খেতে না দিই ওরও তো মন খারাপ হবে, তাই না? কারণ আমরা খেয়ে নিচ্ছি আর আমার গোপালকে দেবো না, তা কী করে হয়? তো চলো, আমার তো এদিকে ঘরটাও মোছা হয়ে গেল, চান করে এবারে পুজোটা দিয়ে নেব। পুজো দেওয়া শেষ করে চলে এসেছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে অনেকক্ষণ ধরেই তো মাংসটা ছিল, তাই এখন সেই মাংসটা ধুয়ে নিচ্ছি। আর ভাবছি আজকে মাংসটা একটু অন্যরকম করে রান্না করব। আর এদিকে দেখো, সেই যে সবজি দাদাটা এসেছিলো, সেই সবজি দাদার থেকে পালং শাক নিয়ে নিয়েছিলাম। আর এই পালং শাক বেগুন দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, তো সেটাই বানাবো আর মাংস করব। তো তোমাদের বললাম মাংসটা যেহেতু একটু অন্যরকম করে রান্না করব, তাই একটু প্রিপারেশন তো ওর জন্য করতেই হবে। আর এদিকে বেগুনটা কেটে নেব ছোট ছোট করে। এটা দিলে কিন্তু ছোট ছোট করে পিস করলে না খুব তাড়াতাড়ি বেগুনটা ভাজা হয়ে যায়। আর এগুলো তো কেটে নিলাম। আর এরপরে চলো মাংসটাকে হালকা ম্যারিনেট করে নিই। এর মধ্যে কিছুই না, জাস্ট বেসিক যে মশলাগুলো থাকে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিকেন মশলা আর একটু দই। দইটা এখনও দিইনি, একটু পরে দেব। তো দেখো এখানে কিন্তু আমি এই যে পালং শাকগুলো একদম ধুয়ে রেখেছি না, কি সুন্দর লাগছে বলো, একদম তরতাজা। আর শীতকালে আমার সব রকম সবজি খেতেই ভালো লাগে, তখন মাছ মাংস খুব একটা বেশি করি না। আর জল গরম করে আমি তো মাহিকে স্নান করিয়ে দিলাম। আর যেহেতু ঠান্ডা পড়েছে তাই একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে দিই ওর চুলটা। প্রত্যেক শীতকালেই আমি ওর ড্রায়ারটা ব্যবহার করি, এমনি সময় করি না, কারণ গরম তো থাকে, তাই আর করা হয় না। মাহিকে স্নান করিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। তো সেই রান্নাঘরে এসে পালং শাকটাকে কেটে নিচ্ছি। আর আমি পালং শাকে খুব একটা ঝুড়ো করে কাটি না, দেখো মোটামুটি একটা বড় বড় করেই কাটছি। খুব ঝুড়ি করে আমার কাটতে আমার ইচ্ছাও করে না, আর যেহেতু নেতিয়ে যায় তাই আমি নর্মালভাবেই কেটে নিই। তো তোমরা দেখতেই পেলে। আর এবার যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলোই কিন্তু ভেজে নেব। আর তোমরা তো জানোই কীভাবে পালং শাক করতে হয়, সেটা আর তোমাদেরকে সেভাবে দেখালাম না।
শাকটা বসিয়ে দিয়ে চলে এসেছি মাংসের প্রিপারেশনটা করতে। তো যেটা তোমাদের বলেছি যে আজকে মাংসটা একটু অন্যরকমভাবে করব। রোজ রোজ একঘেয়ে মাংস খেতে সত্যি ভালো লাগে না, তাই একটু যদি ডিফারেন্ট হয় খেতে একটু ভালো লাগে। আর এদিকে দেখো মাংসটা পেঁয়াজগুলো কাটতে কাটতে আমার এদিকে একদম শাকটা নেতিয়ে এসেছে, তাই জন্য কিন্তু বেগুনগুলো দিয়ে দিলাম। আর বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর সেই মাংসটার প্রিপারেশনটা কী করে করছি এবার তোমাদের দেখাবো। তো দেখো শাকটা কিন্তু রেডি। তো প্রথমে কিছুটা তেল নিয়ে এরপরে কিন্তু আমি গরম মশলা দিয়ে দেব। তো গরম মশলার মধ্যে আমি কিন্তু যেহেতু আমাদের জন্য বানাচ্ছি, মানে আমার আর সৌরভের জন্য, তাই জন্য কিন্তু একটু ঝাল করেই বানাবো। মাহির মাংসটা আলাদা করে করা হয়ে গেছে প্রেশার কুকারে। আর এদিকে দেখো ঝালের জন্য শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তার মধ্যে কিন্তু জিরে সমস্ত কিছু দিয়েছি। আর এই যে রাফলি চপ করে কেটে রাখা আদা, রসুন, টমেটো আর কয়েকটা কাজু বাদাম, এগুলো দিয়ে হালকা একটুখানি নাড়াচাড়া করব। আর সাথে গোটা ধনেও দিয়ে দিয়েছি। আর এগুলো সমস্ত কিছু হালকা নাড়াচাড়া করে, মানে যখন একদম একটু সফট হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে দেব। আর সেটা কিছুক্ষণ হতে থাক, আর আমি এদিকে দইটা মাখিয়ে নিলাম। তো দেখো এটা কিন্তু একদম সফট হয়ে এসছে। তো এবার চলো মিক্সির জারের মধ্যে ট্রান্সফার করে নিই। তো তেলটা দেবো না, তেলটা ছেঁকেই কিন্তু এটা মিক্সিতে জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো তোমরা জলও দিতে পারো, দুধও দিতে পারো। আমি একটু মালাই দিয়েছিলাম, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এটা দিলে না খুব সুন্দর টেস্ট আসে। আর এখানে দেখো আমি সেই ফাঁকে ভাতটাও বসিয়ে দিলাম, যাতে একদম একেবারে একের পর এক সব হতে থাকে। আর এই দেখো আমি কিন্তু সেই পেস্টটা বানিয়ে নিয়ে এসেছি। তো দেখতেই পেয়েছো এই পেস্টটা দিয়ে, মানে পেস্টটা থেকেই এত সুন্দর গন্ধ আসছিল, কিছু বলার নেই। আর এটাতে জানো তো দুভাগে আমি পেঁয়াজ দিয়েছি। এটা একদম ঝিরিঝিরি কাটা পেঁয়াজ, সেটা আমি একদম ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে তারপরে যে মাংসটা ম্যারিনেট করা ছিল সেটাকে দিয়ে কষাবো। তো এই যে সেই মাংস দিয়েই কিন্তু শুধু কষাচ্ছি। তারপরে কিন্তু আমি যে গ্রেভির জন্য যে পেস্টটা বানিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো। আর এই দেখো দিয়ে দিয়েছি। এটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো, দারুণ লাগে খেতে। ভাত, রুটি, পরোটা সবের সাথে কিন্তু অসাধারণ লাগে। আমার তো খুব ভালো লেগেছে খেতে। আর এটা কিন্তু একদম সিমে সিমে হবে যতক্ষণ না এর তেলটা ছেড়ে দেয়।
দেখো আমি তো মানে আমাদের যে মাংসটা ওটা এখনো হয়নি, তো সেটা আমি বসিয়ে এসেছি, ওটা কষবে, একদম কষা কষা খাবো, ঝাল ঝাল। আর এইদিকে মাহির খাবারটা আমি এনেছি, এই দেখো মাহি খাবার। তো এটাতে এখন আমি ওকে খাইয়ে দিই। তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে, আজকে খাওয়াতে খাওয়াতে অনেকটা বেলা হয়ে গেছে ওকে। আমার শরীরটা ভালো না, তো শরীরটা ভালো না থাকার জন্যই এতটা লেট হয়েছে, কারণ সকালবেলা উঠতে পারিনি। তো চলো আপাতত খাইয়ে দিই। দেখো মাহি তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মাহি দেখো এই যে ঘুমিয়েও পড়েছে। তো চলো এখন যাই, আমার মাংসটা কি অবস্থায় আছে। মাঝে মাঝে গিয়ে আমি চেক করে দিয়েছিলাম, সব পড়ে যাচ্ছে। মাঝে আমি গিয়ে চেক করে দিয়েছিলাম যে কতটা কি হয়েছে না হয়েছে। তো চলো বাদ বাকিটা তোমাদের দেখাই।
তো এই দেখো আমার কিন্তু মাংস রান্না একদম রেডি। তো দেখতে পেলে তো কত সুন্দরভাবে কত তেলটা ছেড়ে দিয়েছে। এইটা দিয়ে খেতে না রুটি পরোটা জাস্ট জমে যাবে। তো চলো এখন কিন্তু আমি ভাত দিয়ে খাবো। তো তার আগে একটু ঠান্ডা হয়ে নিক, এত গরম গরম আমি খেতে পারি না। তো দেখো তেলটা ছেড়েছে দেখো, আর এই মাংসের লাল লাল তেলের ঝোলটা আমার অসাধারণ লাগে খেতে। তো চলো ভাত দিয়ে খেয়ে নিই, আর ব্লগটাও এখানেই শেষ করছি। আমার মাংস রান্নাটা কেমন হয়েছে সেটা তো কমেন্টে অবশ্যই বলো, আর সাথে আমার ব্লগটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলো। তো চলো আমি খেতে থাকি, আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। তো চলো টাটা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো আরেকটা নতুন ব্লগে। তো কেমন লাগলো সবাই কিন্তু জানাবে। চলো টাটা, রাধে রাধে।